নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ প্রোগ্রামে স্বাগতম। মরেও যেও না কিন্তু, ডিসেম্বর দু হাজার পঁচিশে এই তিন জায়গায় ভুলেও যেও না, না হলে নতুন বছরে তোমাকে বারবার সমস্যার মুখোমুখি হতে হবে। লাখ লাখ টাকা ঋণ তোমার মাথার উপর এসে পড়বে আর গরিবের মধ্যে ডুবে যাবে। এত টেনশন হবে যে বাঁচাও কঠিন হয়ে যাবে, কারণ এই তিন জায়গায় এমন একটা নেতিবাচকতা থাকে যা একবার মাথায় এসে লাগলে বের হওয়া প্রায় অসম্ভব। তুমি হয়তো কোথাও শুনেছ ভুল জায়গায় গাছ লাগানোর কারণে একজনের এমন অবস্থা হয়েছে। আর আমরা তো আজকালকার আধুনিক মানুষ, পুরনো কথাগুলো অনেক সময় বিশ্বাস করা হয় না, চোখে ঠুকা দেওয়া হয়, আমাদের তো কথাই হয়, আজকাল এসব কাজ করে না। কিন্তু আসলে এমন কিছু জায়গা আছে যেখানে আগে কোনো খারাপ ঘটনা ঘটেছে, কারো মৃত্যু হয়েছে বা কোনো কালো জাদু হয়েছে যা আমরা জানি না, আমাদের এটার কোনো ধারণাই থাকে না। আর আমরা ছুটি কাটানোর জন্য, একটু একলা সময় কাটানোর জন্য, জীবনের সঙ্গীর সঙ্গে বা যেভাবেই হোক যখন ওই জায়গায় যাই, তখন আমাদের খারাপ দিনগুলো শুরু হয়ে গেছে। এখন তোমার মনেও একটা ভয় তো আসতেই পারে, গুরুজি দয়া করে দ্রুত বলো ডিসেম্বর মাসে আমাদের কোন তিনটে জায়গায় যেতে নেই। তো যদি তুমি এক এক করে সব সত্য ভালো করে জানতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ গুরুজি যা বলবেন তা তোমার মাথা ঘুরিয়ে দেবে। কারণ হতে পারে গত মাসে তোমার টাকা তোমার কাছে আসেনি, টাকার জন্য বড় ঝামেলা হয়েছে, দরজায় দরজায় ঘুরতে হয়েছে, তুমি একলা থেকেছ, কঠিন সময় কেউ তোমার পাশে ছিল না। এমন সব কিছু হতে পারে তোমার নিজের ভুলের ফলেই হয়তো অনিচ্ছায় এমন জায়গায় পা দিয়েছিলে। কিন্তু গুরুজি এখন তোমাকে সতর্ক করতে চায়, তাই সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। তুমি একটু সময় দিয়ে নিজে ডিসেম্বর মাসটা ভালো করার জন্য এবং সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পুরো ডিসেম্বর মাসটা তোমার জন্য আনন্দে ভরে উঠবে আর পথে আসা সব বাধা দূর হয়ে যাবে। সবচেয়ে আগে মা ভদ্রকালীর সত্য ভক্তরা এই ভিডিওটি লাইক করতে ভুলবে না এবং কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে বলো, জয় মাতাজি। তোমার এই কাজটা করা অনেক বড় ব্যাপার হবে। কখনো কখনো আমাদের জিদ বা স্বার্থপরতা আমাদের এমন কাজ করিয়ে দেয় যা শেষ পর্যন্ত আমাদেরই ক্ষতি করে ফেলে। যেমন এই বিজ্ঞান যুগে আমরা প্রায়ই আমাদের প্রাচীন সংস্কৃতিকে ভুলে যাই, আমরা ধর্মীয় অনুভূতিগুলো ভুলে যাই, আমাদের মনে হয় এগুলো সব অন্ধবিশ্বাস, এটা মানলে তো কি হবে। কিন্তু এই অন্ধবিশ্বাসই তোমার পুরো জীবন বদলে দিতে পারে। ভালো করে মাথায় রাখো, আমাদের বড় দাদা দাদিরা অনেকবার বলেছে, কিন্তু আমরা তাদের কথা মানিনি। এখন তোমাকে অবশ্যই তাদের কথা মেনে চলতে হবে এবং তাদের একটা একটা কথা তোমার জীবনে কতটা চমৎকার করে দিতে পারে সেটা তুমি ভাবতেই পারবে না। কারণ তাদের চুল কেবল রোদে সাদা হয়নি, তারা জীবনের অভিজ্ঞতার ছায়া থেকে সাদা হয়েছে, তারা অনেক অভিজ্ঞতা অর্জন করেছে। আর তুমি যদি তোমার যুবক দিনে তাদের থেকে একটু অভিজ্ঞতা নিয়ে নাও, সেটা তোমার বুড়ো বয়সেও কাজে লাগবে। এটা ঠিক যে আমাদের অন্ধবিশ্বাস বাড়ানো উচিত নয়, কিন্তু কিছু ধর্মীয় গ্রন্থে লেখা কথাগুলো অবহেলা করা উচিত নয়, কারণ সেগুলো চিরন্তন সত্য, এগুলোকে অন্ধবিশ্বাস বলা যায় না। যেমন অনেকেই নানা অদ্ভুত কাজ করে, তেমনই না টোটকা করি, না কালো জাদু করি, না আমাদের ধর্মশাস্ত্র বলে এমন কাজ করা একদম ভুল। যে মানুষ এসব করে সে যে কোনো সময় গর্তে পড়তে পারে, যে কোনো সময় নিজের কর্মের ফলে নিজের জীবন নষ্ট করতে পারে। এই ধরনের উল্টো কাজ করা মানুষ কখনো সুখী হয় না। কিন্তু এখন কালযুগ চলছে, মানুষ মানুষের শত্রু, ভাই ভাইয়ের শত্রু, এক মা চার ছেলে বড় করে, কিন্তু চার ছেলে মিলেও এক মাকে ঠিকমতো দেখাশোনা করতে পারে না। এজন্যই বৃদ্ধাশ্রম ভর্তি থাকে। আসলে দৃশ্যগুলো অনেকটাই অপরাধীপূর্ণ, কিন্তু এই কলযুগের দরজায় এমন কাজের আশা করা যায় যেখানে একজন মানুষকে পড়িয়ে দেওয়ার জন্য অন্য একজন কালাজাদু করিয়ে দেয়। একটা সত্যযুগের সময় ছিল যেখানে মানুষরা নরকে যায় না, আর এখন একটা কলযুগের সময় যেখানে প্রতিটি মানুষ নরকের অংশীদার হয়ে যাচ্ছে। তোমার জীবনে অনেকেই আছেন যারা তোমাকে পড়িয়ে দিতে চায়, তোমাকে পথ থেকে সরিয়ে দিতে চায়। তারা তোমাকে তাদের পথে একটা বাধা মনে করে আর তোমার জীবনকে নরক বানাতে চায়। তোমাকে এমন লোকদের থেকে সাবধান থাকতে হবে। তোমাকে প্রথমে কোনো জায়গায় যেতেই হবে না। ডিসেম্বর দু হাজার পঁচিশে এটার খবর শুরু হবে।
যদি তুমি ভিডিওটা মাঝে মধ্যে বন্ধ করে দাও তাহলে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। তাই এটা যেন ঈশ্বরের একটা ইঙ্গিত মনে করে পুরোটা শেষ পর্যন্ত দেখে যাও, কারণ অর্ধেক জ্ঞান কোনো কাজে আসে না। প্রথমেই তোমাকে একটা কথা বুঝতে হবে, কালো জাদু এমন একটা পদ্ধতি যার মাধ্যমে আমরা আমাদের খারাপ সময় আর দোষ অন্য কারোর ওপর চাপিয়ে দিতে পারি, আর ঠিক এইটাই শত্রু তোমার সঙ্গে করে। বিশেষ করে প্রতিদিন তোমার উপর নজর রাখা হয়। শেষমেশ তুমি কোন পথে যাচ্ছ, তুমি কোন পথে হাঁটো, তুমি প্রতিদিন অফিসে যেতে, বাজারে যেতে, স্কুল বা কলেজে যেতে কোন রাস্তা বেছে নাও। যখন শত্রু নিশ্চিত হয়ে যায় তুমি কোন রাস্তা দিয়ে যাও, কোন পথে যাও, তখন সে এমন এক কৌশল চালায় যা শুনলে তোমার দুঃসহ রকম ভয় লাগবে। সে তোমার ধ্বংস নিশ্চিত করতে, নিজের কল্যাণ তোমার ওপর চাপাতে, তোমার ব্যবসা বন্ধ করতে, চাকরি আটকে দিতে এক থালায় তন্ত্রমন্ত্র করে। সেখানে থাকতে পারে পুতুল, ফল বা শাড়িও হতে পারে, চুড়ি হতে পারে, সাজসজ্জার কিছু জিনিসও হতে পারে। এই যন্ত্রণা কোনো আর একজনের ক্ষতির জন্য করা হয়। বিশেষ করে অমাবস্যার দিনে তোমাকে খুব সাবধান থাকতে হবে, তোমাকে খুব সতর্ক থাকতে হবে। তোমার বাড়ির আশেপাশে তুমি অনুভব করবে যে রাস্তা দিয়ে তুমি যাচ্ছ সেখানে যদি কোনো টোনাটোটকা করা থাকে, কোনো কালো জাদু করা থাকে, রাস্তার মাঝখানে থালায় কিছু রাখা থাকে বা কোনো রকম পটলি তোমার চোখে পড়ে, তাহলে খুবই সাবধান হয়ে যেও, সতর্ক হয়ে যেও। কারণ যদি তুমি ওই জায়গায় পা রাখা রাখো, তুমি যদি ওখান দিয়ে যাও বা অজান্তে তোমার গাড়ি ওটার ওপর থেকে চালিয়ে যাও, তাহলে এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কারণ শত্রু ঠিক তাই চায় যেন তুমি ওই টোটকার ওপর থেকে গাড়ি চালিয়ে চলে যাও। সে চায় তুমি ওটার ওপর দিয়ে চলে যাও আর তার ইচ্ছে পূরণ হবে। তারপর তোমার ব্যবসা থেমে যাবে, তোমার ভালো ভাগ্যের সব শেষ হয়ে যাবে, এক রাতে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে, আর ধীরে ধীরে এক একটা টাকা তোমার হাত থেকে চলে যাবে আর তুমি তুমি রাস্তার মাঝে পড়ে যাবে। তাই সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসে তোমার জন্য একটা ফাঁদ সাজানো হচ্ছে, আর এই ফাঁদ সাজাচ্ছে তোমার নিজের কেউই না। নাম পরে বলবো, নাম শুনে তোমার পায়ের নিচ থেকে জমি সরে যাবে। দেখো বন্ধু, ধর্মশাস্ত্র বলে কখনোই কারোর বিরুদ্ধে এ ধরনের কালো জাদু করা উচিত না, কারণ যে মানুষ অন্যকে ধ্বংস করে নিজের উন্নতি করতে চায়, ঈশ্বর তার পাশে থাকেন না। তো সত্যি কথা বলতে এটার কোনো সফলতা হবে না, কিন্তু তবুও তোমাকে সতর্ক থাকতে হবে। পথে যদি তোমার সাথে এমন কিছু ঘটে, কেউ না কেউ তো নটকটা দেখায়। কালো জাদু চোখে পড়লে সেটা এড়িয়ে যাও, পারলে অন্য রাস্তা ধরে যাও।
তুমি তো দেখছো প্রতিদিন আমার কাছে ওটাই বারবার টোটকা দেখাচ্ছে, বারবার আমার সামনে ওটাই আসছে, মানে বুঝে নাও শত্রু ষড়যন্ত্র করে ফেলেছে। আজ না হলে কাল, কাল না হলে পরশু সে তোমাকে নিজের শিকার বানিয়েই নেবে। তার আগে বুদ্ধিমানের মতো তুমি নিজে বুঝে যাও আর এমন জিনিস থেকে দূরে থাকো। তাদের ওপরে নিজের পা দেবে না, নিজের গাড়ি নিয়ে যাবে না, তুমি নিরাপদ থাকবে, যাতে কেউ তোমার বাল্যবিবাহ করতে না পারে। কিন্তু জানে অজানায় তুমি এটাকে কুসংস্কার মনে করেছ। অনেকেই যারা বিজ্ঞান পড়ে তারা এসব বুঝতে পারে না। কখনো কখনো একে লাথি মেরে ফেলে, কখনো কখনো এর ওপর কিছু ছুঁড়ে ফেলে, কিন্তু তুমি এটা করো না। তোমার নিজের কাজে মনোযোগ দিতে হবে এবং এইসব অকারণ টান বা সম্পর্ক থেকে দূরে থাকতে হবে। না তো লাথি মারো, না বিজ্ঞান দিয়ে কুসংস্কারকে ছাড়া ভালো কোনো কাজ করো। কারণ এখন তুমি একটু ঝাঁকুনি দেখাবে, বন্ধুদের সামনে দারুণ লাগবে, কিন্তু পরে যখন এর ফল তোমাকে ভালোভাবে ভুগতে হবে তখন আমার সাহায্য লাগবে। কেউ আসবে না সাহায্য করতে, এ কথা মাথায় রাখতে হবে। কারণ এই পৃথিবীটা ঈশ্বরের, এখানে ভালো মানুষও আছে, মন্দ মানুষও আছে। তোমার ভালো লোকের কাছ থেকেও সাহায্য লাগবে, মন্দ লোকের কাছ থেকেও সাহায্য লাগবে, কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে কারা তোমার জন্য সবসময় ভালো ছিল আর কারা সবসময় মন্দ। অনেক সম্পর্ক থাকে যারা আমাদের সুখে খুশি হয় না, আমাদের আনন্দে আনন্দ পায় না। এরা সেই লোক যারা মনে মনে আমাদের শত্রু মনে করে। এরা সেই লোক যারা ছলনাময়, যারা কখনো আমাদের বিশ্বাসযোগ্য নয়। তাই এমন লোকদের পরিবারে তোমাকে খুব বেশি সাবধান থাকতে হবে।
এখন থেকে শূন্য শূন্য ভিডিও আরও বেশি স্পেশাল হতে চলেছে, কারণ তোমাকে একটা বড় কথা বলার আছে। ডিসেম্বর দু হাজার সালের পঁচিশ তারিখে এটা তোমার অনেক কাজে আসবে। দেখো, শ্মশানকে মহাদেবের বাসস্থান বলা হয়। শ্মশান পবিত্র ও শান্ত জায়গা। সেখানে আত্মারা মুক্তি পায়, কারণ তাদের ক্রিয়াকলাপ সব নিয়ম মেনে চলে। কিন্তু তোমার শহরে কবরস্থানও আছে, আর সেখানকার নিয়মগুলো ঠিকমতো মানা হয় না। এই কারণেই প্রায় মৃতের আত্মারা ভটকে বাড়ায়। আর তোমাকে ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসে ভুলেও কোনো কবরস্থানের আশেপাশে ঘোরাঘুরি করতে পারবে না। ওই জায়গার কাছাকাছি ঘোরাঘুরি করা যাবে না, জানবে না, না জেনে ওখানে পেশাব করেও যাবে না। ভুলেও কোনো খাবারের সামগ্রী নিয়ে সেখান থেকে বের হয়ে আসতে পারবে না। তুমি যদি এমন কোনো ভুল করো তাহলে সেটা তোমার জন্য অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে, কারণ কুসংস্কার সব ক্ষেত্রে কাজ করে না। তোমাকে অনেক জায়গায় কথাগুলোর আসল কারণ বুঝতে হবে যে প্রতিটি মানুষের আত্মা তখনই শান্তি পায় যখন তার অনুশীলন হয় সনাতন ধর্মের বৈদিক নিয়ম অনুযায়ী, কিন্তু অন্য ধর্মে এটা হয় না। হ্যাঁ, এই কারণে প্রায় কবরস্থানের আশেপাশে অনেক এমন ঘটনা ঘটে যেগুলো রহস্যময় বলে মনে করা হয়। ডিসেম্বর মাসে বিশেষ করে আমাবস্যার দিনে তোমাকে খুব সতর্ক থাকতে হবে যে কবরস্থানের আশেপাশে যেন না যাও। যে কোনো পরিস্থিতি হোক বা যতই জরুরি কাজই হোক, এই জায়গায় প্রবেশ করা থেকে বিরত থেকো, নাহলে তোমার জন্য বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। একটু বেশি সাবধান হও। আমরা তোমাকে ভয় দেখাতে চাই না, শুধু সত্যি জানাতে চাই। আমরা চাই তুমি জীবনে কোনো ভুল করো না, ভুলের ভয়ঙ্কর ফল তোমার যেন না লাগে। এটাই তোমার মঙ্গল। তাই এই ব্যাপারে বিশেষ যত্ন নিও।
গুরুজি আজকের ভিডিওটা খুব জোরালোভাবে তৈরি করেছেন। কিছু মানুষ ভিডিওতে বলা কথা খারাপ লাগতে পারে, কিন্তু সবটাই তোমার মঙ্গলার্থেই। যদি তুমি এই জায়গাগুলোতে যাও তাহলে শুধু ধ্বংস ছাড়া কিছু পাবা না। তৃতীয় নম্বরে আমরা একটা খুব জরুরি কথা বলবো। এমন কিছু বাড়ি থাকে যেখানে কোনো পূজা পাঠ হয় না। তোমার চারপাশে দীপাবলি গায়, মহল্লায় এমন কিছু মানুষ থাকবে যারা খুব অস্বচ্ছন্ন জীবনযাপন করে, অনেক দিন ধরে গোসল করে না। তাদের ঘরে হয়তো দেবতার মূর্তি আছে, কিন্তু শুধুমাত্র দেখানোর জন্য। সেই মূর্তির উপর অনেক জালের জাল পেঁচানো থাকবে, ধুলোর স্তর থাকবে, এমন মনে হবে যেন অনেক দিন ধরে সেই দেবতার আরাধনা হয়নি। এখন তুমি নিজেই বলো, যেখানে এমন দেবতার অবহেলা হচ্ছে, যেখানে নিজের ঘরে অসুচিতা ছড়িয়ে পড়েছে, বাড়ির মহিলা সময় মতো গোসল করে না, দেরিতে ওঠে, আর পুরো মন তো মানুষের টাকা কামানোর মধ্যে লেগে আছে, তাদের দেবতার সাথে কোনো সম্পর্ক নেই, তবুও তারা বাড়িতে দেবতা রাখে আর মূর্তির উপর ধুলো জমে থাকে, তো সেই বাড়িতে কখনো দেবতার থাকা যাবে না, ঈশ্বরের দয়া হবে না ওই বাড়িতে। আত্মারা নেতিবাচকভাবে ঘুরে বেড়াবে, শুধু কষ্টই জন্ম নেবে। তুমি যদি অজান্তেই এমন বাড়িতে চলে যাও তাহলে তোমার বুদ্ধিও বিভ্রান্ত হয়ে যেতে পারে। ডিসেম্বর দু হাজার পঁচিশ কিছু বড় করার বছর, কিছু অসাধারণ করার বছর। তাই আমরা তোমাকে রক্ষা করার চেষ্টা করছি, আমরা তোমাকে সতর্ক করছি, আমরা তোমাকে বোঝাচ্ছি যেন তুমি এমন ভুল করো না, না হলে এটা তোমার জীবনে অনেক বড় ঝামেলা আনতে পারে। দেখো, তুমি একজন খুব ভালো মানুষ, তুমি সবসময় অন্যদের ভালোর কথা চিন্তা করো, তুমি তোমার বাড়িতে সকাল সন্ধে ঠিকঠাক তোমরা সময় মতো ঝাড়ু মোছা করো, আর ভগবানের ভক্তি ঠিক সময় সঠিকভাবে করো। তোমাদের ঘরে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, মা লক্ষ্মীর বাস এখানেই, তাই তোমরা খুব ভালো পথে চলছ। তোমার হৃদয় নির্মল, তুমি অনেক পবিত্র হৃদয়ের মানুষ। কিন্তু সবাই এমন হয় না, কেউ কেউ এমন হয় যাদের ভগবানের কোনো খোঁজ থাকে না, ঘরে ভগবানের মূর্তি কখনো পূজা করতেন তাদের সেটা জানা থাকে না। এমন ঘরবে তুমি ভুলেও পা দিও না ডিসেম্বর দু হাজার পঁচিশে, না হলে অনেক ক্ষতি হতে পারে। কারণ এমন তুমি যদি ওই জায়গায় পা রাখো তাহলে তোমার উপর নেতিবাচক শক্তি আঘাত করতে পারে, আর তোমার মস্তিষ্কে প্রভাব ফেলে তোমার বুদ্ধি আর বিচার ক্ষমতা কমিয়ে দিতে পারে। এতে তোমার মনে বিভ্রান্তি আর কোথাও না কোথাও স্বার্থপরতার সমস্যা অনেক বেড়ে যাবে। আর তুমি যদি তোমার পথ হারিয়ে যাও তাহলে অলসতা আসবে, ক্লান্তি লাগবে আর নানা ধরনের স্বাস্থ্য সমস্যা শুরু হবে। তাই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এমন বাড়িতে ভুলেও যেও না যেখানে ভগবানের অবজ্ঞা করা হয়, যেখানে তার পূজা হয় না, কারণ এমন বাড়ি ঠিক যেন নরকের মতো।
এখন তোমার এমন নরকে একদমই ঢুকতে হবে না। এখানে জীবন খুব ছোট, আমাদের কিছু বড় করতে হলে পাগল হয়ে যাবে না যে আমি টাকা কামানোর জন্য সব সময় শুধু চিন্তায় থাকব। তোমাকে সব সময় ঈশ্বরের সাথে জড়িয়ে থাকতে হবে, তখন টাকা নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। আর সাথে পরের যেই জিনিসটা আমরা তোমাকে বলবো, যেখানে তোমাকে যেতে হবে না, খুব মনোযোগ দিয়ে শুনো এবং ভিডিওতে যা বলা হচ্ছে সেটা তোমার জীবনে অনেক কাজে লাগবে। দেখো, মানুষের জীবনে একদম একবার এমন সময় আসে যখন তাকে নিজেরাই ধোকা দেয়, যখন তাকে ভালোবাসায় ঠকানো হয়।
যখন ব্যবসায় ক্ষতি হয়, যখন চাকরিচ্যুত করা হয়। কখনো না কখনো তোমার জীবনেও এমন একটা সময় এসেছে যখন সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল, সব কিছু নষ্ট হয়ে গিয়েছিল। তখন তোমার মনে অনেক একাকিত্ব বাসা বেঁধেছিল, তুমি খুবই অস্থির বোধ করেছিলে। আর এমন সময় মানুষ সবচেয়ে বেশি মদ্যপানের কথা ভাবে, ধূমপানের কথা মনে পড়ে, আর ধীরে ধীরে সে আসক্তি হয়ে যায়। নেশার অবস্থা তাকে ধীরে ধীরে খেয়ে ফেলে। আর এই নেশার পথ থেকে আমরা তোমাকে বাঁচাতে চাই। দেখো, পরিবর্তন হলো প্রগতির নিয়ম। কখনো ভালো সময় আসবে, তারপর আবার কষ্টের সময় আসবে, সেই কষ্টের সময়ের পর আবার ভালো সময় আসবে। এটাই প্রকৃতির নিয়ম, আর এটা চলতেই থাকবে। যদি তোমার জীবনে শুধু ভালো সময় ভালো সময় আসে, তাহলে তোমার কাছে ভাবো তো তুমি পরিস্থিতির সঙ্গে লড়াই করতে কিভাবে শিখবে। শান্ত সমুদ্রে কখনো নাবিক দক্ষ কারিগর হতে পারে না। ঠিক তেমনি আমাদের জীবনের সমস্যাগুলোও আসে যাতে আমরা জীবনের স্কুল থেকে অনেক কিছু শিখতে পারি, অভিজ্ঞতা অর্জন করতে পারি। কিন্তু মানুষ খুশির দিনগুলোতে অনেক বেশি ফুলে ফেপে যায়, কিন্তু যেই দুঃখ আসে তখন খুব বেশি বিষণ্ণ হয়ে পড়ো। এভাবে কেন হয়? তোমাকে একটু নিজেদের সামলাতে হবে, কারণ এটা তো মাত্র চার দিনের জীবন। তার মধ্যে দুই দিন তোমার পক্ষে থাকবে আর দুই দিন তোমার বিরুদ্ধে। যখন দিন তোমার পক্ষে থাকে তখন অহংকার করো না, বুঝেছ? আর যখন দিন তোমার বিরুদ্ধে থাকে তখন ধৈর্য ধরো, তবেই তোমার জীবন অসাধারণ হয়ে উঠবে। তো তোমার জীবনের এইটাই সমস্যা, একটু সুখবর পেলেই তুমি খুশিতে নাচতে শুরু করো, আর একটু অসুবিধা হলেই কেন এমন মন খারাপ করো, তুমি বিষণ্ণ হয়ে পড়ো আর একটা বড় ভুল করে বসো। মদ খেতে যাবে, জুয়াসাটা খেলতে থাকবে, টাকা কামানোর ভুল পথে যাবে। তাহলে ডিসেম্বর মাসের তিরিশ দিনের মধ্যে তুমি এই কাজগুলো একদমও করবে না। মরতেও হবে, কিন্তু এমন জায়গায় যাবে না যেখানে মদ পাওয়া যায়, যেখানে ধূমপানের জিনিস পাওয়া যায়, যেখানে জুয়া সাটা চলে। এমন জায়গায় গেলে তোমার জীবন আরও বেশি জটিল হয়ে যাবে। তোমার দুঃখ আজ না হয় কাল শেষ হবে, কারণ ঈশ্বর আমাদের বাবা মায়ের মতোই। যে কোনো বাবা মা তাদের সন্তানকে কতটা ডাঁটেন, একটু মাত্র যতক্ষণ সে কাঁদতে দেবে ঠিক ততটাই ভগবানও জানে তোমায় কতটুকু ডাঁটতে হবে, তোমায় কতটা কষ্ট দিতে হবে। তুমি কাঁদো, তার আগে আগেই সে তোমায় কষ্ট দেবে। সে জানে তোমার সহনশীলতা কতটুকু। তোমার জীবনে এখন যতটা দুঃখ আছে তুমি ততটাই সহ্য করতে পারো, সেই দুঃখের সঙ্গে লড়াই করতে পারো। এতটাই দুঃখ পরমাত্মা আমাদের দেয়, তার বেশি দুঃখ দেয় না, কারণ তিনি আমাদের মা বাবার মতোই। একটা ঘোড়সাবার যখন ঘোড়ার দৌড়ে অংশ নেয় তখন সে তার ঘোড়াটাকে চাবুক দিয়ে বেশ মারধর করে। তুমি যখন দেখবে তখন তোমার এটা দেখে মনে হবে কত নিষ্ঠুর, এটা নিজেরই ঘোড়াটাকে মারছে, যে ঘোড়াই তাকে জিতিয়ে দেবে। কিন্তু ঘোড়সাবারের আসল উদ্দেশ্য আলাদা, সে ঘোড়াটাকে কোনো ক্ষতি করতে চায় না, সে তো তাকে রেস জিতাতে চায়, এজন্য তাকে মারছে। তোমারও দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। আমাদের মালিক আমাদের কষ্ট দিচ্ছে না, আমাদের সমস্যা দিচ্ছে না, আমাদের জীবনে দুঃখ কষ্ট এনে দিচ্ছে না, সে তো আমাদের জীবনের এই রেসটা জিতাতে চায়, তাই তো আমাদের জীবনে এতটা কষ্ট আসে।
আর তুমি কি করো? একটু সমস্যা হলেই মন খারাপ করে বসো, ডিপ্রেশনে চলে যাও, ওভার থিঙ্কিংয়ে ঢুকে পড়ো, মদ খেতে শুরু করো, ভুল জায়গায় চলে যাও। সেই জায়গাতেই তোমাকে নিজের কথা ভাবতে হবে, সাবধানে থাকতে হবে। বিশেষ করে ডিসেম্বর মাসে আমরা যেই তিন চারটে জায়গার কথা বলেছি, ওগুলো আসলে নরকের দরজা। তুমি সেখানেই গেলে তোমার হাতে কিছুই আসবে না, শুধু ধ্বংস ছাড়া। কিন্তু যদি এখনই সাবধান হয়ে গুরুজির কথা মানো, তাহলে সামনে সময়টা তোমার আশার মতো হতে পারে। যদি তোমারও আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে, যেখানে আমরা ডিসেম্বর মাসের কিছু নেতিবাচক জায়গার কথা বলেছি, তাহলে লাইক দিতে ভুলবে না, একদম ভুলে যেও না এটা করতে। সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপিয়ে দাও, যাতে তোমার কাছে সবসময় এমন ভিডিও আসতে থাকে। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।